দেশ জুড়ে সাম্প্রদায়িক বিভাজন, হিন্দু মুসলিম আলাদা করার ষড়যন্ত্র করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে। ঠিক সেই সময় দাঁড়িয়ে আমরা একটা ঐক্যের ছবি পাচ্ছি, মিলনের ছবি পাচ্ছি, হিন্দু মুসলিম ভ্রাতৃত্বের ছবি দেখতে পাচ্ছি, যেখানে ভাঙড়ের বড়ালির বাসিন্দা আসকার আলী মোল্লা তিনি ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, আর তাকে ব্লাড দিতে চলে এসেছেন সোনিয়া ঘোষ, মৌমি বিশ্বাস, অভিষেক মণ্ডল, ঋতব্রত মণ্ডলরা। হ্যাঁ, তারা এই মুহূর্তে আমার পাশে রয়েছেন, দেখতেই পাচ্ছেন তাদের সেই ছবি, যেখানে চিত্তরঞ্জন ন্যাশনাল সেন্টার ইনস্টিটিউটে সেখানে ভর্তি রয়েছে পেশেন্ট। সেই পেশেন্টকে সরাসরি নিজেরা ব্লাড দিতে তারা নিজেরা সশরীরে হাজির হয়েছেন এবং বিনিময় তারা কিছুই চাইছে না। তারা বলছেন মানুষ মানুষের জন্য, তাদের শার্টেও লেখা রয়েছে মানুষ মানুষের জন্য। তারা ব্লাড দেওয়ার সময় দেখে না কে হিন্দু, কে মুসলিম, কে কোন জাতি, কার কি ধর্ম, তারা জানে মানুষ, মানুষের রক্তের প্রয়োজন, তারা রক্ত দিতে ছুটে এসেছে এবং ভাঙড়ের বাসিন্দাকে রক্ত দিতে এসেছে তারা বাদুড়িয়া থেকে। আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, কিসের জন্য আপনাদের এই ব্লাড ডোনেট?
আমরা মানুষের জাতি বর্ণ বিবিধ মানুষের পাশে দাঁড়াতে চাই এবং যাদের সত্যি রক্তের খুব প্রয়োজন, রক্ত তো বাইরে কিনতে পাওয়া যায় না, মানুষের শরীরের থেকেই উৎপন্ন হয়, ওই জন্যে আমরা চেষ্টা করি মানুষকে যতটা সাধ্য রক্তর প্রয়োজন মেটানোর জন্য।
কি নাম আপনার?
আমার নাম চঞ্চল সরকার।
আমাদের সঙ্গে রয়েছেন সোনিয়া ঘোষ, সে নিজে কিন্তু সে ব্লাড ডোনেট করেছে। কি বলবে, কেন ব্লাড দিলে একজন মুসলিমের, যেখানে দেশ জুড়ে হিন্দু মুসলিমে বিভাজন হচ্ছে, কি বলবে তুমি?
ওটা কোনো ব্যাপার না, মানুষকে বাঁচাতে গেলে সব ধর্মই এক হতে হবে, আমার ওটা মনে হয়।
তোমার মনে হয়নি যে আমি একজন মুসলিম চাচাকে রক্ত দিচ্ছি,
সেও তো আমার কাকু বা বাবার মতনই হয়, তা সে মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, আমার দেখার দরকার নেই। আমার দায়িত্ব আমি মানুষকে মানুষকে সাহায্য করব, মানুষ মানুষের জন্য। তাই আমি অত দূর থেকে বাদুড়িয়া থেকে এখানে এসেছি।
বিনিময়ে কিছু নিচ্ছ?
না, কিচ্ছু না, কিছুই নিচ্ছি না।
আপনারা শুনলেন, বিনিময় কিন্তু কিছু নয়, তারা শুধুমাত্র মানুষের টানে। আর আমরা কথা বলবো আরেকজনের সঙ্গে, সেই আজকার আলী ভাইয়ের চাচার যিনি ছেলে, যিনি এই মুহূর্তে হসপিটালে তার বাবা অসুস্থ, তার সঙ্গে আমরা কথা বলবো। এই যে এতগুলো মানুষজন, তারা আপনার বাবার জন্য ব্লাড দিয়েছে, কোনো কিছু আপনার কাছে চেয়েছে, কোনো দাবি করেছে?
কিছুদিন আগে আমি একটা ফেসবুকে পোস্ট করেছিলাম, কেউ যদি সহৃদয় ব্যক্তি রক্তদান করতে চান তাহলে আমার সঙ্গে একটু যোগাযোগ করবেন। তা ভাইয়ের নামটা হচ্ছে গৌরাঙ্গ ঘোষ। উনি আমাকে ফোন করেছিলেন, বারবার করে ফোন করেছিলেন যে দাদা আমি রক্ত দিতে চাই। তাই বললাম ঠিক আছে। সেই মতো ওনারা আমার সঙ্গে বারবার যোগাযোগ করে নিজেরা নিজের উদ্যোগে, আর সেই সঙ্গে সঙ্গে আমার সহযোগিতা করেছে বাদুড়িয়া থানার আইসি সাহেব অতনু চক্রবর্তী উনি ওনাদের আসার ব্যবস্থাও করে দিয়েছেন এবং আমি ওনাদের পেয়ে সত্যি খুব ধন্য। আর ওনারা, আমি ওনাদের জলটুকু দিতে চাইছি, তবু ওনারা নিতে চাইছে না। এটা আমার যেন মনের মধ্যে একটা দাগ কেটেছে এবং আমি ওনাদের সঙ্গে একটুকু কথা দিয়েছি যে আগামী দিনে যেন আপনাদের সঙ্গে আমি থাকতে পারি। আপনাদের যদি কোনো প্রয়োজন হয় আমার দিয়ে, আমি সবসময় আপনাদের পাশে আমি থাকতে চাই। বাবা বাঁচবে কি মরবে সেটা পরের কথা, কিন্তু ওনারা যেভাবে আমাদের কাছে আগিয়ে এসেছেন এর জন্য ওনাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ।
এই যে দেশ জুড়ে যখন সাম্প্রদায়িক বীজ বপন করার একটা শ্রেণী চেষ্টা করছে, সেখানে এই যে হিন্দু ভাইরা বোনেরা আপনার বাবাকে রক্ত দিয়ে সহযোগিতা করছে, বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছেন, আপনি যেমন চেষ্টা করছেন সেই চেষ্টায় সামিল হয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমাদের কাছে সবার আগে আমাদের দেশ, আমরা সবাই ভারতবাসী, আমরা কে হিন্দু কে মুসলমান সেটা পরে। তা সেই সম্প্রীতির বার্তা ওনারা যেমনভাবে দিয়েছেন, আমি শামসুল হক মোল্লা আমিও দিতে চাই। ওনাদের যদি কোনোদিন ব্লাডের প্রয়োজন হয় বা আমার দিয়ে কোনো কাজে যদি ওনাদের পাশে থাকতে পারি, সেই আশায় রইলাম। আমি সবসময় ওনাদের পাশে থাকার চেষ্টা করব।
একেবারে। আরেকজন দাদা রয়েছেন যিনি মূলত উদ্যোগ নিয়ে যোগাযোগ করে সবাই এই ডোনারকে জোগাড় করেছেন এবং তারা নিজেরা তারা সংগঠন চালায়, যে সংগঠনটার নাম হচ্ছে মানুষ মানুষের জন্য, যেটা আপনারা ইউটিউব চ্যানেলে যদি আপনারা সার্চ করেন সেখানে দেখতে পাবেন এবং তাদের কাজকর্ম। এবং এই যে মানুষ মানুষের জন্য যে সংগঠনটা তারা পরিচালনা করছে তাদের মধ্যে রয়েছেন সঞ্জীব ঠাকুর, গৌরব ঘোষ, মিঠু রানী খাতুন, তারপর চঞ্চল সরকার, মৃন্ময় দত্ত, লাভলি পাল, তারা সবাই মিলে কিন্তু এরকম শুধু আজকে এখানে এসছেন তা নয়, যেখানে যাদের প্রয়োজন হয়, মানুষের রক্তের প্রয়োজন, ব্লাডের প্রয়োজন, সেখানে তারা নিঃশর্তভাবে তাদের পাশে দাঁড়িয়ে তারা তাদের নিজেদের শরীরে রক্ত দিয়ে রক্ত দান করে তাদের পাশে দাঁড়ায়। আর আজকের ক্ষেত্রে যিনি উদ্যোগ নিয়েছেন গৌরব দা, কি বলবেন আজকে?
আমি এটাই বলতে চাই যে মানুষ মানুষের জন্য 0.6টা আমাদের ইউটিউব চ্যানেল আছে। আমরা শুধু ইউটিউবের মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না, আমরা চাই একটা সোশ্যাল মেসেজ দিতে সবার কাছে। যেরকম আমাদের নামে রয়েছে যে মানুষ মানুষের জন্য, তেমনি সমস্ত মানুষ যাতে অন্য অন্য মানুষদের পাশে দাঁড়ায়, এগিয়ে আসে। এই যে আপনি বললেন যে জাতি বর্ণ নির্বিশেষে পাশে যাতে সবাই দাঁড়ায়, সেই চেষ্টাই আমরা করছি আর এক করার চেষ্টা করছি সমস্ত মানুষের মনের মধ্যে দ্বিধাবোধ এইটা আনছি না যে সে মুসলিম আমি হিন্দু, কী দরকার সাহায্য করার দরকার নেই, এটা না, সে তো মানুষ। আমি যেই বাসে যাই, যেই গাড়িতে যাই, সে ড্রাইভার, সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে। যে আমাকে পড়ায়, যে শিক্ষক, সে তো হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে। যে চিকিৎসা করাচ্ছে, যে ডক্টররা, হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে। তা আমরা যাতে সাহায্য নিতে আমাদের যখন ক্ষতি নেই, তাহলে আমরা কেন মনের মধ্যে এত বিভেদ আনবো?
সর্ব আগে মনে করতে আমরা মানুষ।
সবার আগে আমরা মানুষ, তারপরে অন্য কিছু। আমরা যেখানে একসাথে থাকছি, একসাথে রয়েছি, তাদের দরকার। একটা ধর্মের প্রতি এই যে না যে আমি একটা ধর্মে রয়েছি বলে আমি অন্য ধর্মকে ঘেন্না করবো, এরকম কোনো ব্যাপার না। সব একসাথেই রয়েছি আমরা, একের ওপরে সাহায্য, একের ওপরে অনুষ্ঠান, তাদের নিয়েই তো আমাদের সব কিছু। ধর্ম যার যার, অনুষ্ঠান সবার, একসাথে আনন্দ করবো, একসাথে বাঁচবো, একসাথে মরবো, এটাই আমার কথা।
একেবারেই তাদের কিন্তু একদম ক্লিয়ার বার্তা, তারা বলছেন আমরা মানুষ, সবার আগে মানুষ, আমরা একসাথে চলবো, একসাথে বাঁচবো, এই বার্তাই কিন্তু তারা দিচ্ছেন। এবং সত্যিই যদি আপনাদের এটা ভালো লেগে থাকে, এই মেসেজ, এই পজিটিভ মেসেজ, এই ভালোবাসার বার্তা ছড়িয়ে দিন, মানুষের কাছে পৌঁছে দিন। যে যেমন যেখান থেকে দেখছেন কমেন্ট করুন এবং আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিন। এই বিভেদের মাঝে যে ঐক্যের যে মিলান, এই যে ভালোবাসার বার্তা ছড়িয়ে দিচ্ছেন, যেখানে সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে সম্প্রীতির বার্তা, যেখানে হিন্দু মুসলিম মিলেমিশে থাকার বার্তা, সেই বার্তা মানুষের কাছে পৌঁছে দিন। আপাতত শেষ করছি এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।